যারা আমাকে বলেছে যে যার সাথে ছেলের বাবার নাম জড়াচ্ছে সে একটা ডাকাত, কারণ সে নাকি যেখানেই থাক, আমরা প্রমাণ পাইনি যে সে ছেলের বাবার বাড়িতে রয়েছে। সে নাকি আপনি বলেছেন যে টাকার সমাধান নাকি কোথা দিয়ে নিয়ে চলে এসেছে। তাহলে সে শুধু ক্যারেক্টারলেস না, সে জলজ্যান্ত একটা ক্রিমিনাল, চুরি ডাকাতি কারা করে একটা।
কোটিপতি কচি খোকা ওয়েব সিরিজ এখন সনসনাই খেয়ে শুরু হয়েছে। হ্যাঁ, মানে গল্পে দুর্দান্ত নয়া মোড় চলে এসেছে, আর সেইগুলোই আপনাদের সঙ্গে পরতে পরতে শেয়ার করব আমি। হ্যাঁ, একটার পর একটা নতুন নতুন সনসনানি খেত চলে আসছে। মানে কেউ বলছে পারবো না আমি ছাড়তে তোকে, আবার কেউ বলছে না ওখান থেকেই খুঁড়ে নিয়ে আসবো সমস্ত কিছু। তো পুরোটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে এসেছি। আমি Runa, Runa Life Style থেকে। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আর আমিও খুব ভালো আছি। আর তাই জন্য গল্পের নয়া মোড় কোন দিকে ঘুরছে সেটাই আপনাদের সঙ্গে এখন বলতে এসেছি। তো চলুন শুরু করে দিই। যেটা বলছিলাম সেটা হচ্ছে, আপনারা কাল পর্যন্ত কি দেখেছিলেন? তিন থুক্কি, মানে না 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 আমি থাকবো না, থাকবো না, থাকবো না, এটা দেখেছিলেন কমিউনিটি পোস্টে। কেন না কচি খোকা একটা লাইভ করেছিল, যে লাইভটা মোটামুটি আপনারা জানেন যে কি বলেছে কি করেছে, ও নিজেও জানে না, পুরোপুরি পাজেল, জাস্ট কিছু শেখানো বুলি আওড়াতে এসেছিল, এইটুকুনি আপনারা জানেন। কিন্তু কেন এত কথা বলছি তার কারণ আপনারা জানেন যে কচি খোকা, যার লাইফ এখন মানে টলমল টলমল করছে, হ্যাঁ, কারণ যখন তখন সে খালাস হয়ে যেতে পারে, এটুকুনি শুনেছিলেন। এইবার গল্পে আবার নয়া মোড় নিয়েছে। হ্যাঁ, নয়া মোড় নিয়ে এসেছে ধরা। ধরা বলছে যে আমাদের কোটিপতি কচি খোকা পরিষ্কার জানিয়ে দিয়েছে আমাদের ঝিমি দিদি ওরফে এচু, তাকে সে ছাড়তে পারবে না, ঠিক আছে, পারবো না আমি ছাড়তে তোকে, মানে বুঝতে পেরেছেন এরকম একটা অবস্থা যেখানে যাই হয়ে যাক যাই হয়ে যাক আমি পারবো না। এই যে আমাদের কিমা বলেছিল ছেদার কি মহিমা, বুঝতে পারছেন? একদম ঠিক বলেছে, ছেদার কি মহিমা, যেখানে জাহাজ ঢুকে যাচ্ছে। আর ভাই আমাদের কোটিপতি কচি খোকার জাহাজও তো ঢুকে গেছে, সেটা তো কিমা ফিল করেছে, তাই জন্যই তো বলেছে ছেদার কি মহিমা। হ্যাঁ সত্যি পরিষ্কার আমরা বুঝতে পারছি ছেদার কি মহিমা, যেখানে জাহাজ পর্যন্ত ঢুকে গেছে কোটিপতির, হ্যাঁ মানে খোকা, কচি খোকার, কোটিপতি কচি খোকার জাহাজটা ঢুকে গেছে, আর সেখান থেকে জাহাজ কোনোভাবেই বেরোতে পারছে না, কারণ আটকে গেছে, চুম্বকে আটকে গেছে। আর সেই জন্য কচি খোকা বলেছে পৃথিবী এদিক ওদিক হয়ে যাক আমি ছাড়বো না, ছাড়বো না, আমি পারছি না, কি ছাড়ছি না তোকে আমি, মানে যাই বলতে পারো আর কি, মানে মোটামুটি মজবুত জোর ফেভিকলের। আর সেইটা কে বলেছে? আরে ধরা, ধরা, ধরা দিয়ে দিয়েছে, ধরা, হ্যাঁ ধরা দিয়ে দিয়েছে, ধরা তার ভিডিওর মাধ্যমে, যেখানে সে পরিষ্কার বলেছে যে ভাই মানে ছাড়তে চাইছে না, বেচু বেচুকে ছাড়তে চাইছে না। তাই দিদিদের কি করণীয়? সত্যিই তো এরকম তো আমরা দেখেছি, মানে হিরে রাঞ্জা, হ্যাঁ, তারপরে রোমিও জুলিয়েট অনেক দেখেছি। তো এটা ধরে নিন মানে নিউ জেনারেশনের, নিউ জেনারেশন না, এরা 40 বছর নিউ জেনারেশন নয়, আর পুরোনো জেনারেশনই সই। সেই জেনারেশনে কলি যুগে একটা ছেদায় একটা জাহাজ ঢুকে গেছে কোটিপতি কচি খোকার, আর সেই জাহাজ চুম্বকে আটকে গেছে, কিছুতেই বেরোচ্ছে না। কি জ্বালা, কি জ্বালা। সবাই হিড়িড় করে টানার চেষ্টা করছে দিদিরা, কিন্তু নো, নেভার, বেরোবই না, একদম না। কিন্তু এর পরের ঘটনাটা শুনলে আপনারা আরও অবাক হয়ে যাবেন, আরও অবাক হয়ে যাবেন। যাই হোক, তার মধ্যে বলে নি, চারিদিকে কিন্তু চুনা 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 হচ্ছে সর্বত্র। না ক্রিয়েটারদের মধ্যে নয়, ভিউয়ার্সদের মধ্যে। যেখানে যাচ্ছে চুনার কথাই অথেন্টিকেশন লোকে ধরে নিচ্ছে, অথেন্টিক কথা। হ্যাঁ, সেখানে যদি কোশ্চেন মার্ক থাকে দেখছে না, সবটাই তারা স্টেটমেন্ট হিসেবে দেখছে। বলছে চুনা বলেছে যে বাচ্চা তার মায়ের কাছে চলে যাবে, চুনা বলেছে যে হয়ে গেছে টাই টাই ফিশ, চুনা বলেছে এই কথা, মানে চুনা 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 চুনা, চারিদিকে চুনা চুনা চুনা। আচ্ছা যাই হোক, তার মধ্যে একজন আছে না, কি জানো, হ্যাঁ ঝম্পা না ঝম্পু, ঝপাং ঝপাং করে লাফ দেয়, সে আজকে নাকি পাছুতে বিচুটি পাতা ঢুকিয়ে যাবে তার। হ্যাঁ, একজনের কাছে শুনলাম, কি মজা পেয়েছি, বহুত জ্বালানি, একদম তাল লাগানি মাসি, হ্যাঁ সব জায়গায় গিয়ে তাল লাগায়। আর চুনার সঙ্গে তার একেবারে মানে 36 কাকড়া। কেন জানো? কেন একে এক্সপোজ করেছিলাম আমি কোনো এক সময়, বলেছিল ভিউয়ার্সদের নিয়ে ভিডিও। আরে ভাই কেন? কন্ট্রোভার্সিয়াল টপিকে যদি তুমি সেখানে চুলকানিমূলক কথা বলো, সেটা নিয়ে যদি আমি এন্টারটেন করতে পারি নিশ্চয়ই করবো। তো যাই হোক, এই ঝম্পা চারিদিকে ঝপাং ঝপাং করে, তো সেই ঝম্পার পিছনে জল বিচুটি দেয়া হবে শুনছি, মজাই মজা। তো ছাড়ো এটা, চলো হাটাও সাবান কি ঘাটা। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেক এন্টারটেন হয়েছে, কিন্তু বি সিরিয়াস। তোমরা কি জানো এইটা নাকি বলেছে, হ্যাঁ আমাদের পুঙ্গির কাছ থেকে খবরটা আমি নিয়ে এলাম, এটা নাকি বলেছে যে ওই যে মানে ঝিমি দিদি, সে নাকি ডাকাত। আরে সাবার করো, যারা সাবার করো, ডাকাত। হ্যাঁ, আমাদের ঝিমি দিদি নাকি ডাকাত, সে নাকি প্রচুর গয়নাগাটি চুরি করে নিয়ে চলে এসেছে। ভাবতে পারছো কি অবস্থা? এর কাছ থেকে কি করে বাঁচাবে? তার মানে ওইদিকে যে কথাটা শুনেছিলাম, কত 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 কত, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সব জায়গা থেকে আস্তে আস্তে করে ডাকাতি করে নিয়ে প্রচুর বিশাল সম্পত্তি মানে গয়না করে ফেলেছে, আর সেই গয়না নিয়ে চলে এসেছে। হ্যাঁ, গয়না নিয়ে চলে এসেছে, আর তার জন্যই তাকে খোঁজা হচ্ছে, চারিদিকে খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে, খোঁজা হচ্ছে, খুঁজলেই নাকি অন্য কিছু। কিন্তু কার গয়না, কিসের গয়না, কিভাবে গয়না, না এই কথাটা বেরিয়ে এসেছে, আমি তোমাদেরকে অবশ্যই দিয়ে দেব, হ্যাঁ অবশ্যই দিয়ে দেবো ভিডিওর প্রথমে, যে এই কথাটা পুঙ্গি বলছে, সে নাকি একটা বিরাট বড় ডাকাত, যে কিনা মানে কি বলবো, চুরি করে নিয়ে এসেছে গয়না। মানে ভাবতে পারছো কোথাকার জল কোথায় দাঁড়াচ্ছে? মানে দাগি আসামি খাল্লাস, তারপরে ছাড়বো না, তারপরে ছেদায় জাহাজ, তারপরে আবার শুনছি এখন চুরির গয়না সে চুরি করে নিয়ে এসেছে। যার চুরি করে নিয়ে এসেছে সে এখন পিছন নিয়েছে, সে এখন ধরবার জন্য ব্যস্ত। আরে ভাই কোটিপতি কচি খোকা, ওই জন্য বলি পেটে বিদ্যে রাখ, মাথায় বুদ্ধি রাখ। কি আরম্ভ হয়েছে তোকে নিয়ে। আরে তুই একটা জ্বালা থেকে বেরোনোর জন্য বাবা সারাক্ষণ বউকে বেচে বউকে বেচে বাড়ি গাড়ি অ্যাসেট যাই করলি করলি, এখন গিয়ে কোথায় ফ্যাসাদে পড়লি রে ভাই? তোর মানে দিদি, পাতানো দিদি কিমাদারলি, তোর তো পুরো সাড়ে সর্বনাশ করে দিল, তোর পুরো সাড়ে সর্বনাশ করে দিল, কোথা থেকে কোথায় নিয়ে চলে গেল। আচ্ছা বলতো তুই তোর এই ঝিমিকে তুই কোথা থেকে পেয়েছিস ভাই? হ্যাঁ রে, কোথা থেকে পেয়েছিস, কিভাবে আলাপ? হ্যাঁ রে, কি করছিস তুই ভাই রে? সে বলে না, মানে তোর কাল হলো এড়া গরু কিনে, সেটাই হয়েছে ভাই। তোর সহ্য হচ্ছিল না, টিনু সুন্দরী সহ্য হচ্ছিল না। না তবে টিনু সুন্দরীর জন্য সেটা ভালোই হয়েছে। দেখ তাকে তুই কিভাবে ইউটিউবে প্ল্যাটফর্মে এসে কিভাবে বেঁচে খেলি, তার থেকে বাড়ি গাড়ি অ্যাসেট করলি, আজকের বড় বড় বুগনুমি চাল দেখালি, হ্যাঁ কখন 3 লাখ টাকার বাইক কিনে স্বপ্ন পূরণ করলি, এক বছরে সেলিব্রেশন করলি যে টিনা তোদের লাইফ থেকে বেরিয়ে গেছে। কিন্তু তুই দেখতে পেয়েছিস যে যেদিন থেকে বেরিয়েছে সেদিন থেকে তোর জীবনে ঘোর কলি নেমে এসেছে। একটার পর একটা জালে তুই জড়িয়ে যাচ্ছিস, একটার পর একটা, তুই মুখ তুলে তাকাতে পারছিস না। কারণ কি বলতো, লক্ষ্মী তোদেরকে ছেড়ে চলে গেছে, অসুস্থতা তোদের গায়ে ভর করেছে, তারপরে এইবার টাকা নিঃশেষ হওয়ার জায়গা চলে এসেছে, মানে কিছুই তুই ধরে রাখতে পারবি না, উৎপাতের ধন চিৎপাতে চলে যাচ্ছে। বুঝতে পারছিস কি না রে? এগুলোকেই বলে কার্মা। কি হারে মেয়েটার চোখের জল পড়েছে সেটা সেই মেয়েটা জানে আর তার ঈশ্বর জানে, আমরা কেউ জানি না। আর তার প্রতিদান দেখতে পাচ্ছিস কিভাবে পাচ্ছিস? কোথায় ডুবছিস তুই, কোথায় পচা পানা পুকুরে ডুব দিয়েছিস তুই? মানে আশ্চর্য লাগে। আর ভাবি তোর কি এই পরিণতি হওয়ার ছিল? Karma is back, karma is back লোকে বলে, আর সত্যি ভাবছি আজকে তোর জীবনে সেটা সত্যি হয়ে দাঁড়াচ্ছে। কাকে নিয়ে এসছিস ভাই জীবনে, কাকে নিয়ে এসছিস? নিজের মান সম্মান ইজ্জত প্রেস্টিজ পয়সা টাকা কড়ি মানসিক শান্তি ফিজিক্যাল মানে কি বলবো গঠন, সমস্ত তো তোর চুলের ধরে চলে যাচ্ছে। চোখ মুখের বেহাল অবস্থা, শরীর তো অবস্থা গেছেই, ঠিকমতো কথা বলতে পারছিস না, কনফিডেন্স একেবারে ফিউজড হয়ে গেছে, মানে কোথায় দাঁড়িয়ে আছিস, মানে পুরো পাকচক্রে ডুবে গেছিস তুই, পাকচক্রে ডুবে গেছিস, কোনো মানসিক শান্তি তোর নেই। ওইদিকে দেখ একটা মেয়ে, সে কিন্তু ফুরফুরে রয়েছে, ফুরফুরে রয়েছে। কারণ কি বলতো, সে ঠিক জায়গায় আছে, ঠিক জায়গায় আছে। তার দ্বারা ভুল হয়েছিল, কিন্তু সেই ভুলের শাস্তি দিতে গিয়ে তুই যা করেছিস তাকে নিয়ে, যার ফল প্রতিদান সমস্ত তোকে কিন্তু উপরওয়ালা দিচ্ছে। দেখ, নাহলে এইরকম একটা মানে দাগি আসামির সঙ্গে তোর যোগাযোগ হয়? শুনছি সে চুরি করে গয়না নিয়ে চলে এসেছে, আর তার জন্য তার পিছনে কেউ কেউ লেগেছে, তিসমার খান কিনা জানি না। হ্যাঁ, ব্যাপারটা কি? তোরা কি করতে চাইছিস? ইউটিউবে আমরা সত্যি কথা এন্টারটেনের জন্য এসেছি, তো এন্টারটেন দেখতে এসেছি, তা বলে এই জিনিস এরকম দেখাবো? মানে এ তো এন্টারটেনের উপরে এন্টারটেন, ধামাকা, মানে একটার পর একটা বেরোচ্ছে। মানে কি হচ্ছে ওদিকে তো মানে আর একজন বসে গেছে, সে তো আবার কি সব নানা রকম গুলছাড়িয়া <laughs> মানে কথাবার্তা বলছে। হ্যাঁ, সে কি অবস্থা, মানে যাচ্ছে তাই হচ্ছে, প্ল্যাটফর্মটা যাচ্ছে তাই হচ্ছে। এতদিন পর অনেকের মনে পড়েছে, 3-4 ঘন্টা ধরে ইউটিউবে লাইভ করছে, মানে তার কত সময়, সারাক্ষণ পিএনপিসি ষড়যন্ত্র চক্রান্তের সঙ্গে যুক্ত, ফোন কলসে যুক্ত, তার মানে তার কত সময়। এতদিন পর মনে পড়লো, হ্যাঁ বুইনামার এতদিন পর মনে পড়েছে, মানে পুরো ঘেটে ঘ হয়ে গেছে। মানে আমি বলি না অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, তাই এই যে আমাদের কচি খোকার যারা দিদিরা, প্লাস লিগাল টিমের মেম্বার, প্লাস ওইদিকে বিদেশি ভাই বোনেরা, সবাই নাকি আমাদের এই কচি দাদার ভালো চায়। তার ভালো করতে গিয়ে তার পিছনে পুরো হাম্বুল ঢুকে যাচ্ছে চারিদিক দিয়ে। না তার পার্সোনাল লাইফ কোনো জায়গা থেকে সুখী আছে, না তো তার প্রফেশনাল লাইফ ঠিক জায়গায় আছে, না তো শরীর স্বাস্থ্য কিচ্ছু ভালো আছে, পুরো একদম পাকচক্রে ঢুকে গেছে। কোনো দিদি তার হাত ধরে টেনে তুলতে পারছে না। মানে বুঝতে পারছো কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে ছেলেটা যাচ্ছে। এটাই তো স্বাভাবিক ছিল। না, আমি কারোর ক্ষতি চাই না, কারণ আমি তো আর হার্মফুল বা রিভেঞ্জফুল দুটোর কোনোটাই নই। তবে এটা বলতে পারি, ইউটিউবের প্ল্যাটফর্মে বহু লোক আছে যারা ভীষণ রিভেঞ্জফুল, ক্ষতিকারক, অন্য লোকের ক্ষতি করে আনন্দ পায়। দূর থাকো তাদের থেকে, ঠিক আছে? এইসব মেন্টালিটি একদম না। এখানে আমরা ইনকাম করতে এসেছি, তার জন্য কন্ট্রোভার্সি করছি একে অপরের এগেনস্টে, তার মানে কারোর হার্ম করব এটা কিন্তু নয়, বা কেউ আমার ব্যক্তিগত চিরশত্রু এরকমও নয়। বহুবার বুঝিয়েছি আমি, অনেকে এখন বুঝছে, অনেকে অনেক পোলাইট ডিসেন্টলি ভিডিও করছে, দেখতে পাচ্ছি তার মধ্যে খেকি একজন হ্যাঁ করছে, দেখতে পাচ্ছি, কিন্তু সে ঠিক আছে। কিন্তু এই কথাগুলো আমি যখন বলেছিলাম আমি নাকি দোগলা, ভাই রে ভাই, তোদের বোঝানোর চেষ্টা করেছিলাম। কেউ কেউ বলতো আমি জ্ঞানদা দেবী। আরে ভাই, জ্ঞান তো আছে, সেটা লোকের মধ্যে যদি বিলিয়ে না দিতে পারি তাহলে সেই জ্ঞানের কি মহিমা বল। যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে খুব নর্মাল ওয়েতে একটা কথা বলি, শোন। কথাটা হচ্ছে দেখ, শত্রু আমাদের চারিদিকে এমনিই হয়ে যায়, তাই আমরা যত পারি মিত্র বানাই। হ্যাঁ, এমন কাউকে ব্লুজুম বেস্ট ফ্রেন্ড বেস্টি না বানিয়ে ফেলি যাতে সেই আমার কেচ্চা পরে টেনে টেনে খোলে, বাট সবার সঙ্গে একটা শান্ত সম্পর্ক রেখে গেলে তাহলেই এত রিভেঞ্জফুল হতে হয় না, ঠিক আছে? এই থানা পুলিশ কেস চক্কর এগুলো বেকার। আরে আমাদের কচি কোকা পরিষ্কার জানিয়ে দিয়েছে, কেউ কেসের পাল্লায় পড়ো না, কেসের পাল্লায় কেউ পড়ো না, পরিষ্কার কথা। হ্যাঁ, এইসব কেস কামারি, অশান্তি, নেগেটিভ এনার্জি, এগুলোকে ঘরেতে ঢোকাস না, বুঝতে পেরেছিস? যদিও আমার ছেলে উঠবি, তার তো এইটা নিয়েই কারবার, তবু আমি বলছি সুস্থভাবে কেউ একদম বাড়িতে এসব কেস কামারি, এসব ঝামেলা অশান্তি ঢোকাস না। পুরো মানে কি বলবো, ঘর ঘরে হয়ে যাবে মাথা, ছুটে ছুটে বিরক্ত লেগে যাবে, ইরিটেশন হবে, আর এক এক সময় ফ্রাস্ট্রেটেড হয়ে মনে হবে ছেড়ে দিই ব্যাপারটা, লিভ ইট। তখন অলরেডি হয়তো এত পয়সা খরচা হয়ে গেছে, আর হয়তো কাছাকাছি চলে এসেছিস, তখন মনে হবে যে এত পয়সা তাহলে নষ্ট করলাম, পুরোটা দেখি, পুরোটা দেখতে গিয়ে জীবনে আরও বেশি ডিস্ট্রয় হয়ে যাবে। তো এইগুলো থেকে নিজেদেরকে মুক্ত কর, একদম সুন্দর করে কন্ট্রোভার্সি কর, এন্টারটেন দে মানুষকে, মানুষ ঠিক বুঝবে। আর কিছু তাল লাগানি মাসি আছে, তারা সব জায়গায় গিয়ে তাল লাগায়, তাদের জীবনে ভরে ভরে ফ্রাস্ট্রেশন আছে, ঠিক আছে, তারা লাগাবে, তাদের কিছু করার নেই। আমি জানতাম সেই ভদ্রমহিলা হয়তো আমাদেরই বয়সী কি আমাদের থেকে ছোট হবে, ও বাবা শুনলাম বেশ বয়স্ক, সেই বয়সে এসেও তার এত চুলকুনি কিসের থেকে হয় আমি বুঝে পাই না। আর চুনাকে দেখলেই বাবা চুনা চুনা করতে করতেই সে আজকের এক বছর কাটিয়ে দিল, এক দেড় বছর। হ্যাঁ, চুনা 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 চুনা। হ্যাঁ, যবে থেকে আমি শুয়ের সাপোর্টে কত ভিডিও করেছি না, তখন সেই থেকে সেই যে চুনা শুরু হয়েছে, সেই চুনা এখনও তার ছাড়ছে না, চুনকালি লেগেই যাচ্ছে, লেগেই যাচ্ছে, লেগে যাচ্ছে। এখন সবাই বুঝে গেছে, একবার ডেঞ্জারাস পিস, একটা ডেঞ্জারাস, মানে ভদ্রমহিলা বলতেও আমার মানে বাধে, এই বয়সে এসেও এত চুলকানি কিসের সব জায়গায়। আর তাল লাগানি কেন বলছি, সবার কমেন্ট বক্সে দেখবে ওকে, ওইদিকে সবার কমেন্ট বক্সে, ওইদিকে ম্যাডামের কমেন্ট বক্সে ম্যাডামের মতো, ওদিকে ঢ্যাঁড়সের কমেন্ট বক্সে ঢ্যাঁড়সের মতো, ওদিকে হনুর কমেন্ট বক্সে হনুর মতো, আর এইদিকে তো আছেই, মানে বিরাট খেলোয়াড়, বিরাট ভাবে যে আমাকে কেউ দেখে না। ভাই চুনার নজরও তোর দিকে আছে, তুই কি করছিস বুঝতে পেরেছিস? তো যাই হোক, <clears throat> যেটাই বলি, হে শুধু চুনা ছাড়া কথা নেই, সারাক্ষণ চুনার নাম জপে, চুনা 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 করতেই থাকে। তো করুক গিয়ে, কিন্তু দেখো আমি একটা সিরিয়াস ম্যাটার নিয়ে বলতে এসেছি, এতটাও মানে জিনিসটা অন্যরকম নয়। এই ব্যাপারটা এক্সপেক্টেডই নয় যে কেউ <laughs> মানে গয়নাগাটি চুরি করে চলে এসেছে বেচুর সাথে, আর সেখানে বেচু বলছে যে তাকে ছাড়বে না। ব্যাপারটা বুঝতে পেরেছো? বি সিরিয়াস, খুব টেনশানে পড়ে আছে। আচ্ছা, অনেকেই ম্যাডামকে বলছে এই মাঝ পথে আপনি ছেড়ে চলে যেতে পারবেন না, এখন তো তীরে এসে তরি দেওয়ার সময়, এই সময় যদি আপনি আমাদের কচি খোকাকে ছেড়ে চলে যান, সে তো পুরো ফ্লোটিং কন্ডিশনে চলে যাবে। তাই আপনাকে থাকতেই হবে, যে কোনো মূল্যে যে কোনোভাবে আমাদের কচি খোকাকে উদ্ধার করতেই হবে, কারণ কচি খোকা পুরোপুরি ডুবে গেছে। ভাই তোরা কিমাকে ধর, এই কিমাই বেশি বুঝে, কচি খোকার লাইফে অনেক কিছু করেছে, তো কিমাকে ধর। কিমা এখন হাত গুটিয়ে নিলে হবে? এখন বললে হবে যে আমি যাব টিনার সঙ্গে কথা বলবো, আমার কেস কামারি মিটে নেবো, আর তোর ভাইকে যে মধ্যখানে দাঁড়িয়াতে রেখে দিয়ে গেলি, হ্যাঁ ভাইকে যে বুদ্ধি বুদ্ধি দিয়ে আরও বেশি ডোবালি, সেটা বল। হ্যাঁ সর, ধরো সবাই কিমাকে ধরো। এইটা হচ্ছে সব থেকে পাজি বমাস, এইটাই হচ্ছে এর মাথায় ঘাড়ে অন্য জিনিস নিয়েছে। মানে সৌমালি একেবারে হাড়ে হাড়ে চিনেছিল কিমাকে, কি করে চিনেছিল জানি না, হাড়ে হাড়ে চিনেছিল। আর দেখো কি অবস্থা এখনও, মানে কি বলবো, যুধিষ্ঠিরের বুইন হয়ে গেছে। তো এই জিনিসটাই এ করেছে, মানে একেবারে সাড়ে সর্বনাশ করে দিয়েছে, পুরো হাড়ে হাড়ে মজ্জায় মজ্জায় জিনিসপত্র ঢুকিয়ে দিয়েছে। কি অবস্থা, পুরো ভাইকে পুরো গিনিপিগ বানিয়ে দিয়ে তার উপর শুধু নানা রকম ট্রায়াল করে গেছে। আর কি অবস্থা, ভাই তো পুরো ফুঁস, শুকনো আমসি হয়ে গেছে, ফুঁস হয়ে ফুঁস হয়ে হামসি হয়ে গেছে। আর বলছে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি আগেও হয়েছে, এখনও হচ্ছে, হবে, কি করা যাবে, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে। তুই যা করেছিস তোকে নিয়ে কন্ট্রোভার্সি হবেই, কারণ তুই তোদের private life, personal life public করে মজা লুটেছিস, ভিউজ কামিয়েছিস, আর সেই ভিউজে তোর আর্ন হয়েছে। আর ওইদিকে প্রতিবেশী রাষ্ট্রের বুইন তো বললো যে তোর নিজের কি ব্যাপার, এই যে বাড়ি গাড়ি অট্টালিকা কাদের পয়সায়, ভিউয়ার্সদের পয়সায়, আর কে করিয়েছে পজিটিভ মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোকে নিয়ে ভিডিও করে করে তোকে পজিটিভ করে করে ভিউয়ার্সরা তাদের ইমোশন তোর উপর জাহির করেছে, টাকা পয়সা দিয়ে ভিউজ দিয়ে তোকে গেন করিয়েছে, আর সেই পয়সায় তোর যত কিছু ফুর্তি ফার্তা, বুঝতে পেরেছিস কি অবস্থা তোর? কচি খোকা, তোর জন্য আমার এখন সত্যি কষ্ট হইতাছে, কষ্ট। তুই যে কি পাকচক্রে পড়েছিস আর কিভাবে যে উদ্ধার পাবি তার ঠিক নাই, কোন দিক দিয়ে যে তুই যাবি। টাকা যাচ্ছে যাচ্ছে, শরীর যাচ্ছে যাচ্ছে, মন যাচ্ছে যাচ্ছে, মান সম্মান ইজ্জত কিচ্ছু নাই, কিচ্ছু নাই, শুধু ওই তোর কুতকুল্লায় বাংলোটাই রয়েছে, ঠিক আছে? আর তুই এ ঘর পরিষ্কার কর আর ও ঘর পরিষ্কার কর, মন তো তোর পরিষ্কার নেই, শান্তি তো তোর আসছে না। তো যাই হোক বন্ধুরা, আমি যেটা বললাম তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আচ্ছা, এরপর তোমাদের কি বক্তব্য? আমি যেগুলো বলছি সেসব খবরগুলো কিন্তু আমি কালেক্ট করে আনছি। এইবার তোমরা আমাকে বলবে আমি কোনটা ঠিক বলছি কোনটা ভুল বলছি, আমাকে কারেকশান করে দেবে, আর যদি ঠিক বলি নিশ্চয়ই অ্যাপ্রিসিয়েট করবে। তো এই চলছে ওয়েব সিরিজের সাসপেন্স, সাসপেন্স এরভাবেই চলছে। তো তোমরা দেখতে থাকো, মজা নিতে থাকো, আর আমি বলতে থাকি। দেখো তোমরা তো দেখবে, তোমরা এদিক ওদিক ভিডিও দেখবে, এই করবে, কিন্তু একটা গাইড লাগে না? দেখো সবাই তো পুরী মন্দির ফন্দির ঘুরতে যায়, হ্যাঁ না, সবাই অনেক কিছুই জানে, তবে একটা গাইড যদি সমস্ত কিছু বিশ্লেষণ করে বলে দেয়, দেখবি একটা আলাদা আনন্দ হয়। তো আমায় তোমাদের গাইড ধরে নাও, যেখানে যা শুনছি তোমাদেরকে এসে বলছি। হ্যাঁ, তবে আমিও আবার কালেক্টেড, মানে আমারও সমস্ত কিছু কালেক্টেড, সবই যে আমি দেখে উঠতে পারছি তা নয়, আমার ভিউয়ার্স বন্ধুরাও আমাকে অনেক রকমভাবে সাপোর্ট আর হেল্প করছে। তারপরে গিয়ে পার্টিকুলার জায়গাটায় আমি একটু দেখে আসছি, আর সত্যিই তো এই ধরনের কথা বলেছে, বুঝতে পেরেছে কিনা। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে এই ওয়েব সিরিজটা, তোমরা আনন্দ পাচ্ছ কিনা, মজা নিচ্ছ কিনা, অবশ্যই কমেন্টে ভরে ভরে জানাবে। তো এখন আসি, ভিডিওটা এক্ষুনি আমি পোস্ট করে দেবো। টাটা।